ঘিরে রেখেছিল যে যদি তারা ঘিরে রাখতে না পারে তাহলে বা কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতি, কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়। কতজন জানতেন? সাপে কামড়ে মারা যায় আটশো পঞ্চাশ জন। ভারতবর্ষে এক বছরে সাপে কামড়ে মারা যায় পঞ্চাশ হাজার। খারাপ হয়ে যাচ্ছে, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে, আইএসএফ মুসলমানদের দল। সেই পরিবার ক্ষতিপূরণ। উন্নয়ন বাহিনী পঞ্চায়েতের নমিনেশন কেন্দ্রটা কেন ঘিরে রেখেছিল? যে যদি তারা ঘিরে রাখতে না পারে তাহলে বা কাউন্টিং এজেন্ট মানে এটা কেন গুলিগালা চালিয়েছিল, যদি না করতে পারে তাহলে তাদের লুটে খাওয়া বন্ধ হয়ে যাবে। কিভাবে লুটছে? ষাট বছরের কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের ভাঙড় তো কি কৃষি সমৃদ্ধ এলাকা, কৃষি এলাকা তো কটা পরিবার পেয়েছে? ষাট বছরের নিচে কিন্তু অনেক কৃষক মারা গিয়েছে। তো এইগুলো আমরা ক্ষতিপূরণ পেতে পারি, কিন্তু দেওয়া হয় না। ষাট বছরের নিচে কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, কজন পেয়েছে? এগুলো যাচ্ছে কোথায়? লুট হয়ে যাচ্ছে। আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের যেহেতু আমরা মাঠে ঘাটে বেশি উঠা বসা করি, কারণ আমাদের মাঠের সাথে বেশি কাজ, মা ভেড়ির সাথে বেশি কাজ, কৃষিকাজের সাথে বেশি যুক্ত বলে আমরা একটু জানিয়ে রাখি, সাপে কামড়ে মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়। কতজন জানতেন ভাই? কেউ একজন জানতেন? একজন হাত তুলুন তো যে জানতো। তুমি জানতে ভাই? তুমি জানতে? বাহ, একজন জানে সাপে কামড়ে মারা গেলে ক্ষতিপূরণ পাওয়া যায়। দেখুন, আমি চাই না কেউ সাপে কামড়ে মারা যাক, কিন্তু এটা এই ধরনের ঘটনা ঘটে তো নাকি ভাই? সে টাকাটা কোথায় যাচ্ছে? সরকারি হিসাব বলছি আমি, পশ্চিমবাংলায় এক বছরে সাপে কামড়ে মারা যায় আটশো পঞ্চাশ জন। ভারতবর্ষে এক বছরে সাপে কামড়ে মারা যায় পঞ্চাশ হাজার জন সরকারি হিসাবে, বেসরকারিতে এক লাখের অধিক। তাহলে নিশ্চিতভাবে পশ্চিমবাংলাতেও বেসরকারি হিসাব ধরলে তাহলে হাজার খানেক হবে। সে টাকাগুলো কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। এবার সাপে কামড়ে একটু বিস্তারিত আছে, আরেকটু বলে রাখি এই প্রসঙ্গ যখন বলছি, আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, আজ থেকে দশ পনেরো বছর আগে যারা বয়স্ক লোকেরা জিজ্ঞাসা করবেন আর এখনো বলবেন, আজ থেকে দশ পনেরো বছর আগে দেখেছি সাপে কামড়ে হসপিটালে গেলে তার পরিষেবা নিলে সে বেঁচে বাড়ি ফিরত। আর রিসেন্ট দশ পনেরো বছর দেখুন, লাস্ট দশ পনেরো বছর হসপিটালে যাওয়ার পরেও পরিষেবা নেওয়ার পরেও অনেকে বেঁচে ফিরছে না। কারণটা কি? আগে পশ্চিম বাংলায় সাপের বিষ তৈরি হতো, এখন এই সরকার এসে সাপের বিষের আর এখানে তৈরি হচ্ছে না, তামিলনাড়ু থেকে কিনে নিচ্ছে। ফলে সমস্যাটা কি হচ্ছে? তামিলনাড়ু সাপের বিষ, আমি উদাহরণের জন্য বলছি, চন্দ্রবোড়া সাপ, পশ্চিমবাংলার চন্দ্রবোড়া সাপ কামড়ালে যে অ্যান্টিভেনামটা দিতে হবে, সেই অ্যান্টিভেনামটা কোথা থেকে তৈরি হচ্ছে? তামিলনাড়ুর চন্দ্রবোড়া থেকে। ফলে তামিলনাড়ুর চন্দ্রবোড়ার যে বিষ আর পশ্চিমবাংলার চন্দ্রবোড়ার সেই বিষের মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে। ফলে বেশি বিষ, বেশি ঔষধ দিতে হচ্ছে, অ্যান্টিভেনাম দিতে হচ্ছে, বা অনেক সময় কাজ করছে না, মানুষ মারা যাচ্ছে। কিন্তু এ নিয়ে সরকারের কোনো সদিচ্ছা নাই। এ কথাগুলোই যখন আমরা বলছি, নওশাদ সিদ্দিকী খারাপ হয়ে যাচ্ছে, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে, আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাবো কোথায়? এখন দালাল রাজনীতি হয়ে হয়ে হচ্ছে, হসপিটালে বেড পাওয়া যায় না। আমাদের পক্ষ থেকে আমি বলেছি, পার্টির পক্ষ থেকে বলা হয়েছে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক, ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক ব্লক হসপিটাল থেকে কলকাতার বড় সরকারি হসপিটাল পর্যন্ত কত বেড আছে আর কত খালি আছে, তাহলে তো চুরি ধরা পড়ে যাবে। এগুলো করবে না। আর যখন এর কথা বলি তখনই কি বলছে? বিজেপির দালাল, নালে মুসলমানদের দল। কিন্তু আপনাদেরগুলো জেনে রাখা দরকার, এগুলো আপনাদের অধিকার। আমি সকলে দীর্ঘায়ু কামনা করি, কিন্তু ঘটনা ঘটছে তো, বাজ পড়ে মারা যাচ্ছে তো। যে আমার কৃষক ভাই মাঠে গিয়েছে, বৃষ্টি হচ্ছে, সেই সময় বাজ পড়ে মারা গেল, কিন্তু সরকারের তথ্য বলছে, সরকারি প্রকল্প আছে, কেউ বাজ পড়ে মারা গেলে সেই পরিবার ক্ষতিপূরণ পাবে। সেগুলো আমরা পাই? আমরা পাই কি বলুন না? কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। এই ধরনের আইন সম্পর্কে, অধিকার সম্পর্কে সচেতন হতে হলে আপনারা আমার সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনারা আমার সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলে তারা এসে পাড়াতে পাড়াতে, এলাকাতে এলাকাতে বলবে, তারা মানুষকে সচেতন করবে। শুধু রাজনীতি আমাদেরকে জিতিয়ে দিলে সব হয়ে যাবে এটাও আমি বলছি না, মানুষটাকে শিক্ষিত করতে হবে। সকলে ভালো থাকবেন।